আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। শাবল দিয়ে কালী মন্দিরের গ্রিলের তালা ভেঙে আবারও ঘটে গেল দুঃসাহসিক চুরির ঘটনা। যদিও এই চুরির ঘটনা রীতিমতো ভয় ভীতি এলাকার মানুষ। ঘটনাটি নদিয়ার শান্তিপুরের থানার বেরপাড়া এলাকায় একটি গৃহস্থের বাড়িতে। এই গৃহস্থের বাড়িতে মন্দিরের সেবিকা মমতা রায় বলেন, গতকাল রাতে প্রতিদিনের মতন মন্দিরের গ্রিলের তালা মেরে তারা শুয়ে পড়েছিল। সকালে ঘুম থেকে উঠে মন্দিরের দিকে তাকিয়ে দেখে গ্রিল খোলা। কাছে গিয়ে দেখি পড়ে রয়েছে ভাঙা তালা একটি শাবল। মন্দিরের ভেতরে দুটি কালী মূর্তির গায়ে থেকে চুরি হয়ে যায় বেশ কয়েক ভরি সোনা ও রূপোর গয়না। পরিবারের দাবি, প্রায় লক্ষাধিক টাকার গয়না লুটপাট করেছে দুষ্কৃতিকারীরা। সকালে চুরির ঘটনা কানাকানি হতেই রীতিমতো আতঙ্ক ছড়ায় এলাকা জুড়ে। সোমবার সকালে গৃহস্থের বাড়িতে যায় শান্তিপুর থানার পুলিশ। এরপরে চুরির ঘটনার তদন্ত শুরু করে পুলিশ। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
লক্ষাধিক টাকার গয়না, তারপর বেশি সোনা নয়।
না।
ওই কপালে দাও না দাগ, কপাল ভর্তি সোনার টিপ ছিল।
পঁয়ত্রিশটা টিপ ছিল সোনার, মোটর ফোটর সব নিয়ে চলে গেছে।
মন্দিরের দেখাশোনা কে করে?
আমি
আচ্ছা, কি দেখলেন সকালে?
সকালে উঠে দেখলাম ওই সকল করে তালা ভাঙা। তারপর দিলীপ আমার ছেলে আগে দেখছে, দেখে ডাক দিচ্ছে। আমি ঘরে উঠে আমি সাহেব আবার কিচ্ছু নাই, সব নিয়ে গেছে, দেখে কিচ্ছু নাই। একটা রূপোর টিপ পরি আছে কপালে, সোনার টিপ কুড়ি বাইশটা করে এক একটা ঠাকুরের কপালে ছিল। তারপরে রূপোর হার ছিল, এই মোটা মোটা আঙুলির মতন মোটা মোটা হার সব দিয়ে গেছে। এর গলায় ছিল দুইখান, ওর গলায় ছিল তিনখান বড় ঠাকুরের। আর রূপোর মটুক ছিল একটা এত বড়, ওই ছোট ঠাকুরের।
সোনা গহনা, সোনা এবং রূপো মিলিয়ে কত ভরি কত ভরি চুরি হতে পারে?
হ্যাঁ, তা অত তো আন্দাজ নাই, লোকে দিয়েছে। তাই এই মোটা মোটা হার ছিল ছখানা, হ্যাঁ রূপোর। আর সোনার হার ছিল একখানা। সোনার হারটা তোমার হলো সাইন ওজন ছিল। দুদিন আমি পরি, আবার দুদিন মাকে দিয়ে তুই এই করি। ওই হারটা গলায় পরানি ছিল। আমার কিচ্ছু নাই, আর সব শরীর নিয়ে গেছে।
অভিযোগ করেছেন থানায়?
থানায় অভিযোগ করেছে?
পুলিশ আইসলো, আইসে তারা নিকে টিকে নিয়ে গেল। বললো এই গ্রিলে কি চোর মানে এতকাল রয়েছে, আজ এতকাল ধরে পুজো করতেছি, কোনোদিন আমার বাড়িতে চুরি চামারি হয় নাই। ওইভাবেই নিশ্চিন্তে করে তাই আর আমি বারান্দায় শীত বস্তা শুয়ে থাকি, আমি বারান্দায় শুই না, আমার এই কোমরে পড়ে যায় মাজায় লেগেছে, ওই ব্যথা বেশি।
আপ আচ্ছা, আপনাদের এই জায়গার নাম কি?
আমি ঘরে বের পাড়া।
আপনার নাম?
মমতা রায়।
আচ্ছা, কিভাবে মানে কখন চুরি হতে পারে মনে করছেন?
চুরি কালকে রাত্রিরে আমি ওই পৌনে একটা নাগাদ শুয়ে পড়ি। কৃষ্ণ স্টেশন থেকে খেয়ে আমি একটু রাত্রি করে শুই। তা ঘুমে ভোরবেলার দিকে আমার ঘুম ভাঙে, তখন ওই পৌনে চারটে মতন হবে, চারটের সময় আমি ঘুম থেকে উঠি।
বলুন।
উঠার পরে আমি বাথরুমের থেকে করে এসে এবার ঘরে ঢুকবো, দেখি ঠাকুর ঘরে একটা শাবল পড়ে আর তালা ভাঙা, আর ঠাকুর ঘরের গেটটা খোলা। তখন আমি মনে করলাম যে মা কি ভোরে উঠেছে নাকি, দেখি তো মাকে। তখন মাকে ডাকলাম, মা দেখে ঘুমাচ্ছে। মা বলে কী হলো? আমি তুমি কি ঠাকুর ঘরে গিয়েছিলে? বলো না। হ্যাঁ, ঠাকুর ঘর খোলা, হ্যাঁ শাবল পড়ে রয়েছে, তালা ভাঙা। তার মা তাড়াতাড়ি করে ছটফট করতে করতে চলে আসলো। এসে দেখে ঠাকুর ঘরে সব গহনা টহনা কিছু নেই, লাইট জ্বেলে তাদের কিচ্ছু নেই। তারপর <clears throat> রূপোর রূপোর মটুক ছিল, ওটাও নিয়েছে। তারপর সোনার টিপ ছিল, এই ঠাকুরের তিরিশ পঁয়ত্রিশটা মতন সোনার টিপ ছিল, ছোটো ঠাকুরের তো ওতেও টিপ ছিল নখানা মতন সোনার টিপ, সোনার চেন ছিল এই ঠাকুরের গায়ে একটা, ওই ঠাকুরের গায়ে একটা, সীতা হার ছিল, ওটাও নিয়েছে। হ্যাঁ,
আনুমানিক কত টাকার গহনা হতে পারে?
আনুমানিক তিন চার লাখ টাকা হবে
আচ্ছা, এটা কি কালী মন্দির?
সব গহনা ধরে। এটা কালী মন্দির। আর এই মায়ের গঙ্গা, হ্যাঁ হ্যাঁ, মা মা রুগী টুগী দেখে, মার কাছে সবাই ঝাড়াপোছি করতে আসে, ঠাকুর পুজো করে, ঠাকুরের ভর হয়।
বাড়িতেই বাড়িতেই তো মন্দির।
তা এসব লোকে এই গহনাগাটি লোকে দিয়ে যায়, যে যা মানসা করে, যার কাজ হয় সে এসে এই গহনাগাটি মাকে দিয়ে যায়।
প্রত্যেক অমাবস্যা পূর্ণিমা সোনার দিয়ে পুজো দিয়ে যায়।
হ্যাঁ, আমার নাম দিলীপ রায়, বেরপাড়া।
আপনার নাম? এই এলাকার নাম?
আমি শুধু রূপোর হাটটা, রূপোর মটুকখানি বানিয়ে দিয়েছিলাম, আর বছর সাড়ে তিন হাজার টাকা দিয়ে রূপোর মটুকখান বানিয়ে দিলাম।
খুলতে পারে।
প্রথমে ঠাকুরের টিপগুলো খুঁজে খুঁজে তুলেছে, ঠাকুরের টিপগুলো খুঁজে খুঁজে তোলার পরে ঠাকুরের ঘরে সোনার চেন ছিল, সেটাও নিয়েছে, সোনার কানেরটা ছিল সেগুলো নিয়েছে। নিয়ে আর এই ঠাকুরের তাই, এই ঠাকুরেরও এই ঠাকুরের সোনার টিপ তুলেছে, কানের ছিল সোনার ছিল, গলায় সোনার চেন ছিল, সেগুলো সব নিয়েছে।
তিনখানা সোনার নথ ছিল, সোনার এই বড় বড় তা একখানা রূপোর ছিল।
এটা এই ঠাকুরের উপর মোটুক ছিল, ওটাও নিয়েছে।
আর জীবনও কোনোদিনও ঠকানি কোনোদিনও, সব শেষ হয়ে গেল।
নিয়ে নিচের মুকুটটাও ভেঙেছে। যা যা ছিল বেশি আর সিটি গোল্ডেরগুলো রেখে গিয়েছে, যেগুলো সিটি গোল্ডেরগুলো ওগুলো রেখে গিয়েছে, আর সোনার দানাগুলো ওগুলো নিয়েছে।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।